আমার গানটি ভালো লাগলে AS বাংলাতে লাইক, শেয়ার, কমেন্ট করিবেন। আর গান ভালো লাগলে আমি পরবর্তী গান বলিব। ওরে কি তামেশা দেখিলাম রে আমি মায়া নদীর চরে, সাপের মাথায় ব্যাঙের মৃত্যু, ময়ূর কেন নাচে রে? এ তামেশা দেখিলাম আমি রে। চোর গেল চুরি করিতে, গিরস পড়ে ধরা, হাইকোর্টেতে বিচার করে, যাকে হাকিম তিনজন মরা রে। এ কি তামেশা দেখিলাম আমি রে। পুকুরেতে শোলের গোপনা বাঘে ধরে খায়, তাই দেখে একলা পাল হলদার খোলইলিয়া যায় রে। এ তামেশা দেখিলাম আমি রে। পুকুরেতে শোলের গোপনা বাঘে ধরে খায়, তাই দেখে গেলে পাল হলদার খোললিয়া যায় রে। এ ইটা মেশা দেখিলাম আমি রে। শোলের গোপনা বাঘে ধরে খায়, তাই দেখে এক মরার গো মাথা করে হায় রে হায় রে। এ ইটা মেশা দেখিলাম আমি রে। আসমান জুড়ে ফকির লাই ভাই, জমিন জুড়ে কথা, সেই না ফকির মারা গেলে কবর হবে কুথারে। এ কিতা মেশা দেখিলাম আমি রে। এক আঙুল সে ফকির লাই ভাই, দু আঙুল তার মাথা, সে না ফকির মারা গেছে তো জানাজা হবে কুথারে। এ গীতা মেশা দেখিলাম আমি রে। হলুদ রইল গাভীর পেটে, নাঙ্গল রহিল গাছে, রাখাল জন্ম না হইতে জল খাবার যায় মা রে।
এ মহেশা দেখিলাম আমি রে।
কিতা মেশা দেখিলাম আমি রে। রাজার বাড়ির চুরি লাই ভাই, পুষ্কুর নিতে গাছের ওপর মাথা থুয়ে নিচে পড়ে নিন্দরে।
কি তামেশা দেখিলাম আমি রে।
হমেশা দেখিলাম আমি রে।
জন্ম জানি বাপ গো মাও জন্ম দিল পরে, আমার জন্ম হলো যখন বাপ ছিল না ঘরে।
রে
কি তামেশা দেখিলাম আমি রে।
হমেশা দিলাম রে।
জন্ম জানি বাপ গো মাও জন্ম দিল পরে, আমার জন্ম হইল যখন বাপ ছিল না ঘরে রে।
পাপে গো দিল রে রে রে
কি তামেশা দেখিলাম আমি রে।
হমেশা দেখিলাম আমি রে। দর্শক ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম সানোয়ার বাদশাহ।
সানোয়ার বাদশাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই গান কতদিন আগে শিখেছেন আপনি?
এই গানটা আমি গান করেছি।
করেছেন?
আপনি যাত্রা গান, আলকাপ গান, ঝাড় এই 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 যে গান নেবেন সে গান পাবেন। এই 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 যে কী বলে যে একদিন গান
সব পাবেন, পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, আবার এই যে আব্বারা গায়তো, ওটা কী বলে, ওই শব্দ গান না কি বলে?
শব্দ গান, হ্যাঁ।
হ্যাঁ, শব্দ গান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছয় গড়ি যে দক্ষিণ পাড়াতে গো,
আহা হা।
ডাবলুর বাড়ি পেছনে গো, ও দয়াল কারে বলবো কি।